জামালপুরের মেলান্দহ উপজেলার হাজরাবাড়ী পৌর এলাকার দিলালের পাড়া গ্রামের আব্দুল্লাহ্ আল-মোকছেদ ৯ শতক জমি ডিগ্রিধারী মামলা করে ডিগ্রি পেয়ে আদালতের রায়ে দখল সন্তুষ্ট। আদালতের নির্দেশক্রমে আবু সাইদের নেতৃত্বে জজ কোর্টের একটি দল ২ আগস্ট ওই জমির দখল বুঝিয়ে দেওয়া হয় মামলা বাদী আব্দুল্লাহ্ আল মোকছেদকে। বাদী দীর্ঘদিন পর জমি পেয়ে আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে।
শাহী এলান, শাহী এলান, শাহী এলান। আজ থেকে আদালত যুগে এই জায়গা আব্দুল্লাহ ভাই পাইল, আপনারা সবাই শুনে রেখেন।
আমার এখন ভালো লাগতেছে, মানে মারামারি হইলো না, কাইজে হইলো না। আপনারা আমরা খালি চাইছি যে আমরা সরকারি চাকরি করি পাঁচ ভাই বোন, এই জন্য ওরা খালি আমাদের ঘায়েল করার জন্য চেষ্টা করছে, খালি মারামারি করবো আমাদের সাথে, আমার ভাইয়ের ঠ্যাং ভেঙে দিব, আম করে মারবো। কিন্তু আমরা খালি কইছি যে না, আইনে যদি পাই আমরা পামু, আর আইনে যদি আমরা না পাই আমরা ছেড়ে দিব। জমি যাদের নাই তাদের চলে না। এই ধৈর্য ধরে আমরা এতদিন এটা করে আসছি। তো আলহামদুলিল্লাহ সবার কাছে মানে কি সবার দোয়ার বরকতে আপনারা যে আইসে আইনগতভাবে আমাদের দিয়ে যাইতেছেন, এটি আমরা হাজার শুক্রিয়া।
দীর্ঘদিন যাবৎ আমার এই বাড়ি থেকে বাইরে হওয়ার পাইনি আমি। আমার রাস্তাঘাট আটকাই দিছে অনেক দিন যাবৎ, অনেক সালিশি গ্রামের সালিশি করছে, কেউ মানে মানতে চায় না। পরে আমি বাধ্য হয়ে আমি আদালতের আশ্রয় নিয়েছি। আদালত আমাকে রায় দিছে, আমি উচ্ছেদ মামলা করছিলাম, সেই রায় দিছে। পরে রায়ের পরে আমার ডিগ্রি জারি মামলা করছি। ডিগ্রি জারি করার পরে সরকার আমাকে ডিগ্রি জারি দখল বুঝাই দিয়ে গেছে, আজকে দিয়ে দিল। আমি খুশি, আমি সরকারের প্রতি খুশি, যা আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল।